আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পাশ্চাত্য নারীবাদ এবং ইসলামে নারীর মর্যাদা, ফেমিনিজম এবং ইসলামে নারীর মর্যাদা। পশ্চিম বিশ্ব যে বলে, যে নারীবাদের স্লোগান তারা দেয়, সেটা বনাম ইসলাম, ইসলামের মধ্যে মহিলাদেরকে, মেয়েদেরকে যে সম্মান মর্যাদা দেওয়া হয়েছে, এটার বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা জানেন যে ইসলাম আসার পূর্বে মহিলাদের কি অবস্থা ছিল। এমন একটি সময় ছিল যে সময় মহিলাদেরকে সম্পূর্ণ মানুষ মনে করা হতো না। জাহিলি যুগে যখন কোনো মহিলা জন্মগ্রহণ করত, তাদেরকে জ্যান্ত কবর দিয়ে দিত। কোনো মহিলা তার পুরুষ মারা গেলে সেই মহিলাকেও পুরুষের সম্পদের মতোই তার আত্মীয় স্বজনরা ভোগ করত। এরকম হাজারো অমানবিক কাজ মহিলাদের সাথে হতো। মহিলাদেরকে সমাজে তাদের পরিপূর্ণ সম্মান দিত না। সেই সময় ইসলাম এসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানবতার মুক্তির জন্য তিনি কোরআন সাথে নিয়ে এসেছেন। সেই সময় ইসলাম কি মর্যাদা দিয়েছে মহিলাদেরকে, যে ইসলাম কি সম্মান দিয়েছে, এই বিষয়ে আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। তারা বলে যে ইসলাম মহিলাদেরকে বন্দি করে রাখে, মহিলাদেরকে আজাদ ছাড়ে না, মহিলাদেরকে পরিপূর্ণ স্বাধীনতা দেয় না, তাদেরকে বোরখার মধ্যে, পর্দার মধ্যে এবং ঘরের মধ্যে সীমাবদ্ধ রাখতে চায়। তাদেরকে কোনোভাবেই ইসলাম সমাজের উন্নতির কাজে অংশীদারিত্ব স্থাপন করে না। আসলে তাদের স্লোগানটা খুব সুন্দর, আর এর ফাঁদে পড়ে গেছে অনেক আমাদের মায়েরা। তাদের স্লোগানটা অনেক সুন্দর কি মহিলাদের পরিপূর্ণ অধিকার দিতে হবে, এই অধিকারটা একদমই সুন্দর, আর এই অধিকারটা আমরাও বলি। তারা বলে মহিলাদেরকে সম অধিকার দিতে হবে, আমরা বলি মহিলাদেরকে অগ্র অধিকার এবং ন্যায্য অধিকার দিতে হবে। ন্যায্য অধিকার এবং অগ্র অধিকার দিতে হবে। শুধু সম অধিকার দিলে মেয়েরা পারবে না। সম অধিকার মানে আপনি যেমন চাষের কাজ করছেন, আপনার স্ত্রীকেও চাষের কাজে নিয়ে যাবেন।
আর ন্যায্য অধিকার মানে আপনার শারীরিক গঠন অনেক শক্ত, আপনার কাছে অনেক আল্লাহ শক্তি দিয়েছে, আপনার স্ত্রীকে আল্লাহ কোমলভাবে সৃষ্টি করেছেন, তাদের মধ্যে কোমলতা দিয়েছেন। এই জন্য তাকে ন্যায্য অধিকার হচ্ছে তাকে এই কাজে শরিক না করা, তাকে বরং আপনি কষ্ট করে নিয়ে এসে তাকে তার হাতে তুলে দেওয়া টাকা পয়সা এবং তার দায়িত্ব নেওয়া, এটা হচ্ছে ন্যায্য অধিকার এবং অগ্র অধিকার। ইসলাম আসার পূর্বে মেয়েদের কি অবস্থা ছিল সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাহাল 58 59 নম্বরে বলেন, 14 পারার মধ্যে সূরা নাহাল 58 এবং 59 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সা ইয়াহকুমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে মহিলা সন্তানের সংবাদ দেওয়া হতো, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তখন তাদের চেহারাটা কালো হয়ে যেত, তাদের চেহারাটা কালো হয়ে যেত এবং তারা এটা অনেক কষ্ট পেত। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি, এই যে সুসংবাদ দেওয়া হয়েছে এটাকে তারা খারাপ মনে করত এবং এই খারাপ মনে করে তারা নিজেরা আত্মগোপনে চলে যেত, লুকিয়ে বেড়াতো, মানুষের সামনে যেমন আসতে না হয়, আর আমার মেয়ে হয়েছে আমাকে খোঁটা দিয়ে দিবে অনেকেই, এইরকম পরিস্থিতি ছিল সেই সময়। আল্লাহ তাআলা পরিপূর্ণ হুবহু তুলে ধরেছে, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সু মা বুশিরা বিহি, তাদেরকে যে এই সুসংবাদ দেওয়া হতো এটাকে তারা খারাপ মনে করে তারা এটার থেকে লুকিয়ে বেড়াতো, মানুষের থেকে, লোকালয় থেকে কয়েকদিন, কয়েক সপ্তাহ এবং মাসের জন্য তারা নিজেকে আত্মগোপনে নিয়ে চলে যেত। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সা ইয়াহকুমুন। তারা বলতো, এই তারা নিত যে আমি কি একে এই লজ্জার সাথে একে রাখবো নাকি কবর দিয়ে দেবো? আম ইয়াদুসসুহু ফিত তুরাব, তাকে কবর দিয়ে দিলে কেমন হয়? আলা সা ইয়াহকুমুন, এটা কত খারাপ ফয়সালা, কত খারাপ আচরণ, কত খারাপ বিচার। যারা এই বিচার করেছে তারা কতই খারাপ বিচার করে। তো মেয়েদের ছিল এইরকম করুণ অবস্থা, যেখানে মেয়েরা জন্ম নেওয়া মানেই অপরাধ। মেয়েদেরকে পরিপূর্ণভাবে সামাজিক তাদের যে সম্মান, সেই সম্মান তাদেরকে পরিপূর্ণভাবে দেওয়া হতো না। এটা ছিল সেই সময়ের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীর 30 পারা 30 পারা সূরা তাকবীরের 8 এবং 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা আবার খুলে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কিয়ামতের দিনে ওই সমস্ত মেয়েদেরকে, মহিলাদেরকে, যাদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, এদেরকে প্রশ্ন করা হবে, বিআইয়ি যামবিন কুতিলাত, তোমাদেরকে কোন গুনাহের কারণে, তোমাদেরকে কোন গুনাহের কারণে তোমাদেরকে কতল করা হয়েছে, হত্যা করা হয়েছে, কবর দেওয়া হয়েছে। এই প্রশ্ন করার অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্মরণ করে দিবে, তোমরা যে মাজলুম ছিলে, তোমাদের উপরে যে অত্যাচার হয়েছে, এই অত্যাচারকে তোমরা পরিপূর্ণভাবে তোমরা স্মরণ করো এবং তাদের বিরুদ্ধে তোমরা বিচার দাও। এবং যারা, যে পিতারা এবং যে সমাজ, যেই লোকেরা এই কাজের সঙ্গে জড়িত ছিল, তাদেরকে এ বিষয়ে প্রশ্ন করা হবে এবং তাদেরকে জিজ্ঞাসা করা হবে এবং এর জন্য তাদেরকে শাস্তি পেতে হবে। তো মক্কায় সেই জামানায় জাহেলি যুগে আমাদের নবীর আগমনের সময় এই অবস্থা ছিল কি মানুষ একজন মেয়ে জন্ম নিলে তাকে কবর দেওয়া হতো, তাকে মেয়ে জন্ম নিলে মানুষ লজ্জায় মুখ লুকাতো, মানুষের লোকালয় থেকে একটু দূরে থাকতো। আমাদের সমাজে দেখবেন এখনো এই জিনিসটা সামান্য পরিমাণ আছে। অনেক মেয়ে যদি মেয়ে হয়, অনেক পুরুষের যদি মেয়ে হয়, তো আমরা তাকে খোঁটা দিই, এর খালি মেয়ে হয়। বিশেষ করে ওই মাকে অনেক খোঁটা দেওয়া হয় যার অনেক কটা মেয়ে সন্তান। ছেলের পক্ষ থেকে বলে, কেমন বউ যে সে শুধুমাত্র মেয়ে কন্যা সন্তান জন্ম দেয়, এটা কি তার দোষ? এটা তো তাহলে তোমার ছেলেও, যেই মহিলাগুলো বলে বা যে পরিবার বলে, এটা তো সমান দোষে দোষী তো সেই পরিবারও হবে, ছেলের পরিবারও, কারণ তারও তো নসিবে ছেলে নেই। অতএব মহিলা একটি রহমত, কন্যা সন্তান একটি রহমত। যখন বিশ্বনবী এই সময় এইরকম করুণ অবস্থায় বিশ্বনবী মানবতার দূত, তিনি এমন পাইগাম নিয়ে এলেন, এমন একটি বাণী নিয়ে এলেন, মানুষের মাঝে সমান অধিকারের জন্য, ন্যায্য অধিকারের জন্য, ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণভাবে নিজেকে উজাড় করে দিলেন এবং বিভিন্নভাবে এই বিষয়ে উৎসাহ দিলেন যে কিভাবে মেয়েদেরকে সমান অধিকার দেওয়া হয়। আমি আগেও বললাম যে মেয়েরা, কোনো পুরুষ মারা গেলে তার স্ত্রীকে যেমন তার সম্পদগুলো ভাগ হয়ে যায় আত্মীয় স্বজনের মধ্যে, তার বেটা বেটি ভাই পিতাদের মাঝে, সেরকমভাবে মেয়েদেরকেও তার স্ত্রীকেও এইভাবে ভাগ হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এই 5 পারার, 4 পারার শেষের পৃষ্ঠা এটা বলছেন। সূরা নিসার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসা ওয়া কারহা। এই মুমিনরা, তোমাদের জন্য এটা হালাল না যে তোমরা মেয়েদেরকে জোরপূর্বক, কোন মহিলাকে জোরপূর্বক তার উত্তরাধিকারী হবে, এটা তোমাদের জন্য হালাল না। অতএব ইসলাম পরিপূর্ণভাবে ন্যায্যতা কায়েম করেছে। আমাদেরকে যারা বলে, যেই সমাজ, যেই নীতি, যে রাষ্ট্র ব্যবস্থা এবং যেই শাসন ব্যবস্থা আমাদেরকে বলে ইসলাম হচ্ছে আধুনিক যুগের জন্য না, বরং এরা পূর্বের যুগের জন্য, এবং মেয়েদেরকে এরা বন্দি করে রেখেছে। তারা শুধুমাত্র আপনাকে এমন একটা স্লোগান দেয় যার মাধ্যমে আপনাকে ঘর থেকে বার করে, আপনার আমার মেয়েকে ঘর থেকে বার করতে পারে। এই ঘর থেকে বার করতে পারলে তাদের সকল যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেগুলো পূর্ণ হয়ে যাবে। এরা একদিকে যেমন বলে কি মেয়েদেরকে বোরখা পরানো যাবে না, হিজাব পরানো যাবে না, এটা হচ্ছে পিছিয়ে পড়া। কিন্তু একইভাবে ওই লোকগুলো আবার যখন একটি মেয়েকে বিজ্ঞাপনের পণ্য হিসাবে, মেয়েকে উপস্থাপনের জন্য অর্ধ উলঙ্গ বা উলঙ্গ হিসাবে যখন মেয়ে উপস্থাপন করে, এটাকে বলে প্রগতিশীলতা। একটি মেয়েকে বলা হয় কি তুমি যদি তোমার স্বামীর জন্য, তোমার সন্তানের জন্য, তোমার পিতামাতার জন্য, ভাই বোনের জন্য যদি রান্না করো, ঘরটাকে গুছিয়ে রাখো, ঘরের ভিতরে থাকো, রানী হয়ে থাকো, এটা বলবে দাসী, দাসত্ব। কিন্তু ওই মহিলাই যদি হোটেলে গিয়ে রান্না করে, ওই মহিলা যদি উড়োজাহাজ এবং বিভিন্ন শপিং মলে মানুষদের আপ্যায়নের জন্য হাসি মুখে মানুষকে বরণ করে, এবং এই মহিলায় যদি হোটেলের ওয়েটারের কাজ করে, পরপুরুষকে ভাত বেড়ে দেয়, তাহলে বলবে এটা প্রগতিশীলতা। আমরা আমাদের মেয়েদেরকে, ইসলাম মহিলাদেরকে ঘরের রানী করে রেখেছেন, এদের ওপরে কোনো রকম আর্থিক দায়িত্ব চাপায়নি। তো মেয়েদের যে কি সম্মান দিয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের মুখের, তার জবানের হাদিসগুলো শুনেন, কি সুন্দরভাবে মেয়েদের সম্মান দিয়েছে। বিশ্বনবী বলেছেন, মান কানা লাহু সালাসু বানাতিন ফাসাবারা আলাইহিন্না ওয়া আত'আমাহুন্না ওয়া সাকাহুন্না ওয়া কাসাহুন্না মিন জিদাতি কুন্না লাহু হিজাবাম মিনান নারি ইয়াউমাল কিয়ামা। ফাকালা রাজুলুন ওয়াসনাতান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ওয়াসনাতান, ফাকালা রাজুলুন ওয়া ওয়াহিদা, ক্বালা ওয়াহিদা। বিশ্বনবী বলেন, কোন ব্যক্তি যদি তিনটি কন্যা সন্তান থাকে, ফাসাবারা আলাইহিন্না, এবং তাদের সে এই কন্যা সন্তান আসার পরে সে এর প্রতি সবর করে, এর উপরে বিচলিত হয় না, অধৈর্য হয় না, এবং আল্লাহর কাছে শিকায়ত করে না, বরং সবর করে কি আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, মেয়ে দান করেছে, এর উপরে পরিপূর্ণভাবে সবর করে, সে এতে রাগান্বিত হয় না। তারপরে কি করে? ওয়া ওয়া সাকাহুন্না ওয়া কাসাহুন্না মিন জিদাতি, তার সামর্থ্য অনুযায়ী তাদেরকে খাদ্য এবং পানীয় ব্যবস্থা করে তাদের জন্য, এবং তার সামর্থ্য অনুযায়ী তাদেরকে পরিধান করায় কাপড়। এর ব্যাপারে বলছে কুন্না লাহু হিজাবাম মিনান নারি ইয়াউমাল কিয়ামা, এই ব্যক্তি, এই কন্যাগুলো এই ব্যক্তির জন্য কিয়ামতের দিনে আড়াল হয়ে যাবে, কিয়ামতের দিনে হিজাব পর্দা হয়ে যাবে, তাকে জাহান্নামে যাবে না। জাহান্নামে যাওয়ার পথে এই মেয়েগুলোই কি হয়ে যাবে? আড়াল হয়ে যাবে। কোনো পুরুষের জন্য এটা বলা হয়নি কি একজন যদি পুত্র সন্তান হয়, পুত্র সন্তানকে সঠিকভাবে লালন পালন করলে এরকম পুরস্কার হবে। বলা হয়েছে কাদের জন্য? মেয়েদের জন্য। কেন বলা হয়েছে? এই জন্যই কি সেই সময় মেয়েদেরকে অনেক ছোট মনে করা হতো, যাতে করে মেয়েদের সম্মানটা বজায় এবং মেয়ে এবং ছেলের সম্মান সামঞ্জস্য, সম্মানের সামঞ্জস্যতা আসে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে যার তিনটে সন্তান হবে, সে যদি ঠিকভাবে লালন পালন করে, তাহলে সেই দিন যেদিন কিয়ামতের দিন হবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের এই কাজগুলোকে, সন্তানের প্রতি তার ভালো দায়িত্বশীলতাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিজাব করে দেবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। আরেকটি হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, হাদিসটি বিশ্বনবী বলেন, মান আলা জারিয়াতাইনি ফাআহসানা ইলাইহা হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি দুইটা কন্যা সন্তানের লালন পালন করলো, দুইটা কন্যা সন্তানের লালন পালন করলো, হাত্তা তাবলুগা, তাদের বালেগ হওয়া পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত, বিশ্বনবী বলেন জা ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া কাহাতাইন কাহাতাইন। বিশ্বনবী বলেন আমি এবং সে কিয়ামতের দিনে সে আসবে, আমি এবং সে এরকম থাকবো কাছাকাছি। এই দুইটা আঙুল কত কাছাকাছি আছে, এদের মধ্যে সামান্য দূরত্ব, এইরকম কাছাকাছি ওই ব্যক্তি থাকবে বিশ্বনবীর কাছাকাছি, যেই ব্যক্তি তার দুইটা সন্তানকে সঠিকভাবে লালন পালন করেছে। বিশ্বনবী আরো বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন হাদিসটি। হযরত আয়েশা বিশ্বনবীর সর্বকনিষ্ঠা এবং খুব প্রিয়তম স্ত্রী ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ছিলেন। অনেক হাদিস তার থেকে বর্ণিত হয়েছে এবং অনেক বুদ্ধিমতী ছিলেন, খুব বড় ফাকিহ ছিলেন। এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে একদিন এক মহিলা দুই সন্তান, কন্যা সন্তানকে নিয়ে এসে আমার কাছে এলো। তারা আমার কাছে কিছু চাইলো, কিন্তু আমার কাছে একটি খেজুর ছিল শুধুমাত্র, এছাড়া তাদেরকে দেওয়ার মতো আমার কাছে আর কোনো কিছুই ছিল না। তো সে বলল, আমি তাদেরকে সে একটি খেজুর দিয়ে দিলাম। একটি খেজুর দেওয়ার পরে সে মহিলা কি করলো, সে নিজে খেলো না, বরং সে একটি খেজুরকেই দুই ভাগ করে দুই কন্যা সন্তানকে দিয়ে দিল। এই দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল কি কি অবস্থা, সেও নিজেও ক্ষুধার্ত এবং এই ক্ষুধার্ত থাকার পরেও তার বাচ্চাদের প্রতি, মেয়েদের প্রতি কি মায়া, সে নিজে খেলো না, সামান্য পরিমাণও খেলো না, বরং তার দুই মেয়েকে দিয়ে দিল। এটা অবাক হয়ে গেল এবং সেই মহিলা কিছুক্ষণ পর সেখান থেকে চলে গেলেন।
কিছুক্ষণ পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি বলছেন ফাদাখালা রাসূলুল্লাহ সাল্লাম আলাইয়া, বিশ্বনবী সাল্লাম তার কাছে এলেন, বলছে ফাআখবারতুহু, আমি তো আল্লাহ রাসূল সাল্লামকে বললাম এই বিষয়ে, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা এসেছিলেন, যে মহিলার দুই বাচ্চা ছিল, দুই বাচ্চাকে আমি একটা খেজুর দিলাম, তো সে নিজে না খেয়ে ওই দুই বাচ্চাকে খেজুরটা পরিপূর্ণ দিয়ে দিল। তো বিশ্বনবী তখন বলছেন মানিবতুলিয়া মিন হাদিহিল বানাতি বিশাইইন, যেই ব্যক্তিকে এইরকম কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করা হয়েছে, যাদেরকে এরকম কন্যা সন্তান দিয়ে পরীক্ষা করা হয়েছে, যাদেরকে এরকম কন্যা সন্তান দেওয়া হয়েছে, তারপরে তারা এর সাথে ফাহসানা ইলাইহিন্না, তারপরে তারা এই কন্যা সন্তানদের সাথে ভালো ব্যবহার করেছে। তারপরে বলছেন কুন্নাহু হিজাবাম মিনার সিতরাম মিনান নার, এরা প্রত্যেকেই সেই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে বাঁচার আড়াল হয়ে যাবে। এইরকম মর্যাদা ইসলামে মহিলাদেরকে দেওয়া হয়েছে। মহিলাদের জন্ম এবং তাদের লালন পালনে কি মর্যাদা ইসলাম দিয়েছে, এই বিষয়টি আপনি অবাক হয়ে যাবেন। কোনো জায়গায় এটা লেখা নাই কি পুরুষ জন্ম নিলে পুরুষকে জন্ম নেওয়ার ক্ষেত্রে পুরুষ হলে তাকে আদব কায়দা শেখানো হলে, ভালোভাবে মানুষ করলে বিশেষ কোনো, এটা খুব বেশি লেখা পাবেন না আপনি, বিশেষ কোনো মর্যাদা আছে, বিশেষ কোনো সওয়াব আছে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে অনেক আছে, অনেক ভুরি ভুরি আছে, ভুরি ভুরি আছে। এটা হচ্ছে মহিলাদের প্রতি ইসলামের সম্মান। মহিলারা, আমরা মহিলাদের উপরে কখনোই এমন কিছু চাপিয়ে দিইনি, ইসলাম এমন কিছু চাপিয়ে দেয়নি যেটা মহিলারা নিতে পারবে না। যারা আজকে নারীবাদ, ফেমিনিজম, ফেমিনিস্ট, তারা কি বলে? তারা একটা কথা বলে কি মেয়েদেরকে কর্ম ব্যবস্থা থেকে কেন বিরত রাখা হচ্ছে, মেয়েদেরকে কর্ম ব্যবস্থা থেকে কেন বিরত রাখা হচ্ছে, তাদেরকে কেন পরিপূর্ণ সব কাজে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। এদের কথা এমন করে বলে, তারপরে বলে যদি আমরা মেয়েদেরকে পরিপূর্ণ ঘরবন্দি করি তাহলে তো মেয়েরা হচ্ছে অর্ধ জনশক্তি, কারণ পুরুষ অর্ধেক মেয়ে অর্ধেক, তাহলে মেয়েরা অর্ধ জনশক্তি, অর্ধ জনশক্তি আমরা অর্ধ জনশক্তিকে ব্যয় করলাম না, অর্ধ জনশক্তিকে আমরা ঘরে বন্দি করে রাখলাম। অতএব মেয়েদেরকে কর্ম অবস্থাতে, কর্মক্ষেত্রে মেয়েদেরকেও নিয়ে যেতে হবে, এই কথা তারা বলে। তাদের কাছে প্রশ্ন করবেন আপনি যে মেয়েদের প্রতি এই কথা বলছেন তাদেরকে বাইরে নিয়ে যেতে হবে, তাদেরকে কর্ম ব্যবস্থা নিয়ে যেতে হবে, একে একটা প্রশ্ন করবেন কি সকল পুরুষের কি কর্ম ব্যবস্থা হয়ে গেছে? হ্যাঁ, সকল পুরুষের কি কর্ম ব্যবস্থা সমাধান হয়ে গেছে? এটা কি কারোর বাকি নাই? আপনারা জানেন আমাদের এই সমস্ত দেশগুলোতে একজন পিয়নের যদি পদ খালি হয়, একজন সামান্য একদম নিম্ন পদ একটা খালি হয়, তাহলে অনেক মাস্টারধারী, অনেক বড় বড় ডিগ্রিধারী 10 জন হাজির হয়ে যায়, 50 জন হাজির হয়ে যায়। কত মানুষ বেকার বসে আছে, কত শিক্ষিত, কারোর কোনো কর্মব্যবস্থা নাই। এরপরেও প্রথম তো তাদের উচিত ছিল প্রত্যেকটা পুরুষকে কর্মব্যবস্থা দেওয়া, তারপরে নাই বলতো কি মেয়েদেরকে আমরা কর্মব্যবস্থা দিব।
মেয়েদেরকে ইসলাম কি সম্মান দিয়েছে, এটি বোঝার জন্য আপনাকে বুঝতে হবে, ইসলাম মেয়েদেরকে কখনোই কোনো আর্থিক দায়িত্ব দিয়েছে? একজন মেয়ে যখন কন্যা, তখন তার আর্থিক দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? পিতাকে। পিতা পরিপূর্ণভাবে কোথা থেকে উপার্জন করবে, ঘাম ঝরিয়ে রাতে দিনে হালাল উপার্জন করে তাকে এনে এসে সে কন্যা সন্তানকে দায়িত্ব পালন করে তাকে খাবার এবং পরন দিতে হবে। এই ইসলাম তার দায়িত্ব দিয়েছে। সে মহিলা যখন যদি তার পিতা মারা যায়, বড় ভাই বেঁচে আছে, ভাই বেঁচে আছে, এই ভাইয়ের ওপরে দায়িত্ব আসবে পরিপূর্ণভাবে। এই মহিলা যখন স্ত্রী, তখন স্ত্রী হিসেবে স্বামীর ওপরে পরিপূর্ণ দায়িত্ব ন্যস্ত হবে। স্বামীর দায়িত্ব হয়ে যাবে কি তাকে কিভাবে খাওয়াবে, পড়াবে, কিভাবে রাখবে। এই মহিলা যদি মা হয়, তাহলে এই মহিলার দায়িত্ব, পরিপূর্ণ দায়িত্ব আসবে একজন বেটার উপরে। আর যদি তার কোনো আত্মীয় নেই, দায়িত্ব নেওয়ার মতো কোনো ব্যক্তিই নেই, তাহলে কে নিবে? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে ইসলাম এটা বলেছে যে মহিলা দায়িত্ব নেবে ইসলামী রাষ্ট্র। অতএব মহিলাদেরকে ইসলাম যে সম্মান দিয়েছে, সেই সম্মান কেউ দেয়নি। আস্তে একটু চুপ করেন সবাই, আস্তে আস্তে কথা বন্ধ করেন, কথা বন্ধ করেন, কথাগুলো শোনেন। ইসলাম মহিলাদেরকে পরিপূর্ণভাবে ইসলাম সম্মান দিয়েছে, এত সম্মান দিয়েছে যে সম্মান আর কেউ দেয় নাই। আর এখন যারা সম্মানের নামে ডাক দিচ্ছে, এরা মূলত শিয়াল, এরা মুরগির স্বাধীনতা চাচ্ছে। কেউ শিয়াল যদি বলে আমার মুরগির স্বাধীনতা নেই, আমাদের এলাকায় মুরগি দেখতেই পায় না, বাইরেই বার হয় না, এই শিয়াল কি মুরগির স্বাধীনতা চাচ্ছে না তাকে হরণ করার জন্য, তাকে খাওয়ার জন্য সেই চেষ্টায় আছে? অতএব আপনি দেখেন অনেক উদাহরণ আছে এদের। আজকে আমাদের এই অবস্থা যে আমরা এখনো এই যে আমরা ইসলাম যারা ফলো করি, আমাদের মধ্যে ডিভোর্সের হার কিন্তু সেই মাত্রায় নেই যে মাত্রায় পশ্চিমা বিশ্বে আছে। পশ্চিমার একটা বিশ্বে একটা দেশের নাম হচ্ছে সুইডেন। সেখানে এমন একটি অবস্থা, আর্থিক অবস্থা তার উন্নত মানের আর্থিক অবস্থা সেই দেশে। সেখানে শতকরা 70 জন মানুষের তালাক হয়ে যায়, তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায় এবং তারা আত্মহত্যার শিকারে অন্যতম দেশ। আত্মহত্যার যে তালিকা আছে সেখানে অন্যতম দেশ হচ্ছে এই সুইডেন। যদি আপনার সেই দেশের এমন অবস্থাকে তারা চিন্তা করে যে কিভাবে আমরা আমাদের আর্থিক অর্থ খরচা করব, খ্যাত কোথায়, খাত কোথায়, কোথায় খরচা করব, এই ব্যবস্থা তারা চিন্তা করে। তাদের উপার্জনের টেনশন নেয়। তাদের যদি অসুস্থ হয় তারা তো সরকার ব্যবস্থা করে চিকিৎসা। তারা যদি ঘর না থাকে সরকার ঘর বানিয়ে দেয়। তাদের চিকিৎসা ফ্রি, শিক্ষা ফ্রি, তাদের মধ্যে সেক্স ফ্রি। ওই কান্ট্রিটা হচ্ছে সেক্স ফ্রি কান্ট্রি, যখন যে চাইবে যার সঙ্গে মিলন করতে পারে।
এইরকম কান্ট্রি এত সুখী, তারপরেও তাদের মধ্যে পর্দা নাই। এর কারণে দেখবেন প্রত্যেক স্বামীর তিনটা বান্ধবী, প্রত্যেক স্ত্রীর চারটে বান্ধবী, বন্ধু আছে। আর এই জন্য 70%, শতকরা 70% তাদের ফ্যামিলি ডিভোর্স হয়ে যাচ্ছে। অতএব এদের ডাকের মধ্যে খুব সুন্দর সুর আছে, কিন্তু এর গন্তব্য পরিপূর্ণ ব্যর্থ এবং ব্যর্থতায় ভরা। ইসলাম মেয়েদেরকে যে অধিকার দিয়েছে, এই অধিকারের মধ্যে কয়েকটি আমি সংক্ষিপ্ত বলি। আপনারা জানেন মেয়েদের জন্য কিছু জিনিস আছে রিজার্ভ, রিজার্ভ নাই, কিছু কালার আছে। টুকটুকে লাল কাপড় ছেলেদের জন্য পরা মাকরু, টুকটুকে লাল, টুকটুকে লাল, একদম খাঁটি লাল, যার মধ্যে মিশ্রণ থাকবে না। এই লাল যদি কোনো ছেলে কাপড় পরে, তাহলে এই কাপড় পরা মকরু ছেলের জন্য, কিন্তু মেয়ের জন্য না। এটা মেয়েদের জন্য খাস করা হয়েছে। মেয়েদের অধিকার এখানেও দেওয়া হয়েছে, সে যে কোনো কালার চাইবে পরতে পারবে। আপনারা জানেন সোনা এবং চাঁদি আমরা ব্যবহার করতে পারি, আমাদের জন্য হারাম, কিন্তু মহিলার জন্য এটা হালাল করা হয়েছে। এইখানে অগ্র অধিকার দিয়েছে। আপনারা জানেন মেয়েদের কোনো খরচার জায়গায় নাই, তারপরেও স্বামী যদি মারা যায়, মেয়ে তার মূল সম্পদের, সন্তান না থাকে তাহলে মূল সম্পদের 4 ভাগের 1 ভাগ পাবে। মানে যদি আপনি 1 কোটি টাকার মালিক হন, আপনার সন্তান নেই, তাহলে আপনার স্ত্রী পাবে 25 লক্ষ টাকা। আপনার যদি সন্তান থাকে তাহলে আপনার স্ত্রী পাবে 12.5 লক্ষ, মানে 8 ভাগের 1 ভাগ পাবে। যদি পিতা মারা যায় অর্ধেক পাবে, অর্ধেক, বা আসাবা হবে, এক পুত্রের অর্ধেক পাবে। ভাই মারা গেলেও পাবে, পুত্র মারা গেলেও পাবে। সব খাতে তার খালি ইনকাম, তার খরচের কোনো জায়গা নাই। ইসলাম এরকম একটা রাষ্ট্র, এমন একটা ব্যবস্থা দিয়েছে, এমন একটা সুন্দর ইসলাম জীবন ব্যবস্থা দিয়েছে মেয়েদের জন্য। তাদের উপরে কোনো দায়িত্ব নাই, তার স্বামী কোথা থেকে আনবে এর কোনো দায়িত্ব নাই। সে কোথা থেকে চিন্তা করবে কি আমার স্বামী ইনকাম করতে পারছে কি পারে না। ইনকাম করার দায়িত্ব পরিপূর্ণ আপনার। আপনি যে দেশে যান, বিদেশে যান, প্রবাসে যান, ইনকাম করে আপনার স্ত্রীকে দেওয়া আপনার উপরে খরচ করা হয়েছে। অতএব মহিলাদের যে সম্মান ইসলামে দিয়েছে, এই সম্মান পৃথিবীতে কোনো কেউ দিতে পারেনি। মহিলাদের পরিপূর্ণভাবে, পরিপূর্ণ সব দিক থেকে প্রোটেকশন দিয়েছে। আপনারা জানেন যে দামি জিনিসকে আপনারা কি লুকিয়ে রাখেন নাকি খুলে রাখেন? সোনা চাঁদি আপনাদের সবার ঘরে কম বেশি আছে। এই রাস্তায়, নালিতে, নর্দমায়, কল, আপনাদের বাড়ির টিউবওয়েলের কাছে বা বাথরুমে ফেলে রাখেন এটাকে? অবশ্যই ফেলে রাখেন না। যখন বাইরে যান, কিনে আনেন সোনা চাঁদি, অনেক কটা প্যাকিং খাম দিয়ে সেটাকে আপনাকে প্যাক করে দেওয়া হয়, অনেক কটা পর্দা। কেন? দামি, এর অনেক মূল্য এর জন্য। অতএব ইসলামের নারীদের মূল্য এরকম, এই জন্য আমরা তাদেরকে ঘরের ভিতরে রাখি, ঘরে লুকিয়ে রাখি। তার পোশাকটাও কে দেখবে এটাও ইসলাম চায় না। মুসলমান যারা গায়রতলা মুসলমান, এরা চায় না কি আমার স্ত্রীর পোশাক কেউ দেখুক, বোরখার উপর থেকেও আমার স্ত্রীর উপরে কেউ তাকিয়ে দেখুক, এটাও চায় না।
এটাই হচ্ছে ইসলাম। আর আপনি যদি তরকারি কিনতে যান বাজারে, সেটাকে আপনাকে প্যাকিং করে দেওয়া হয়? অবশ্যই না। সেটা আপনাকে এমনভাবে দেওয়া হয়, হয়তো উলঙ্গ বা একটা সামান্য একটা ক্যারি দিয়ে আপনাকে প্যাকিং করে দেওয়া হয়। অর্ধেক দেখা যায়, পরিপূর্ণ খুলে যায়, ছিঁড়ে যায়, এরকম মজবুত প্যাকিং থাকে না। অতএব ইসলাম আপনাকে পরিপূর্ণ, একজন মহিলাকে পরিপূর্ণ সম্মান দিয়েছে, পরিপূর্ণ অধিকার দিয়েছে। একজন মা বলা ইসলামে যখন সে একজন কন্যা, একজন মহিলা সে যখন কন্যা, তখন সে আপনার সম্মানিত রক্ত, আপনার সম্মান। যখন আপনার বোন, তখন সে আপনার সম্মান, আপনার সম্মান সে। যখন সে আপনার স্ত্রী, আপনার জীবন সঙ্গিনী, আপনার সুখ দুঃখের সাথী, যখন সে মা, তখন তার পায়ের তলে আপনার জান্নাত। এইরকম মর্যাদা মেয়েদেরকে দিয়েছে। অনেক হাদিস আছে এ বিষয়ে, অনেক লম্বা আলোচনা আছে, এক একটি বিষয় আছে। মা হিসাবে কেমন মর্যাদা দেওয়া হয়েছে, কন্যা হিসাবে কেমন মর্যাদা দেওয়া হয়েছে, স্ত্রী হিসাবে তাদের বিষয়ে কেমন আচরণ করতে হবে, এ সকল বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে বলেছে। অতএব আমরা ইসলাম, মুসলমানরা মহিলাদেরকে যে সম্মান দিয়েছে, এই সম্মান পৃথিবীর কোন সভ্যতা কখনো দিতে পারেনি আর কখনো পারবেও না, যতই দাবি করুক। তারা সম্মান দিতে গিয়ে তাদের দেশে শতকরা 55 ভাগ, আমেরিকায় আমি একটা রিপোর্ট শুনেছিলাম, শতকরা 55টা সন্তান তারা জারজ সন্তান। তারা মেয়েদেরকে বার করে দিয়ে শতকরা রিপোর্টে এসছে শতকরা 55 জন তারা জারজ সন্তান। এই হচ্ছে তাদের ফেমিনিজমের আসল চেহারা। অতএব তাদের স্লোগানে আমরা গা ভাসিয়ে দেবো না, আমাদের মেয়েদেরকে আমরা বুঝাবো, ইসলাম শিখাবো। ইসলাম যে তোমাকে সম্মান দিয়েছে, এই সম্মান পৃথিবীর কোনো সভ্যতা, কোনো রাষ্ট্র, কোনো সমাজ কেউ দিতে পারেনি আর কখনোই পারবে না। অতএব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের ইসলামে যে সম্মান দিয়েছে, সেই সম্মান আমরা বজায় রাখবো। মেয়েদেরকে যথেষ্ট সম্মান দেব, তাদেরকে আমরা আমাদের যে সম্পত্তির ভাগ দেব, ছেলেদেরকে একা একাই লিখে দেবো না। এই দিলে আপনি অবশ্যই সীমা লঙ্ঘনকারী হবেন, আপনি অন্যায়কারী হবেন, আপনাকে এর জন্য জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।